ভাইরে, আমরা ড্রাইভার, পরিবারকে ভালো রাখার জন্য গাড়ি চালাই, সবার মুখে একটু হাসি দেখার জন্য নিজের জীবনটাকে হাতে নিয়ে ঘুরি। আজকে দেখেন কুয়াশার দিনে আমরা গাড়ি চালাচ্ছি, কুয়াশাতে কিচ্ছু দেখা যায় না, না দেখার কারণেই জীবনটা প্রাণে বেঁচে গেল। সবার মুখের হাসি দেখার জন্য নিজের জীবনের মায়া করি না, নিজের জীবনে বাজি রেখে সবাইয়ের মুখে হাসি ফুটানোর জন্য এত রিস্ক নিয়ে আমরা গাড়ি চালাই। তারপরেও ড্রাইভারেরা ভালো না, ড্রাইভারেরা নেশাখোর, গাঁজাখোর, কেন যে বলেন জানি না ভাই। তাই সবার কাছে অনুরোধ, আমাদের জীবনের আমরা কোনো মায়া করি না, শুধু পরিবারটাকে ভালো রাখার জন্য আমরা এত রিস্ক নিয়ে গাড়ি চালাই। তাই আমার রিকোয়েস্ট থাকবে সমস্ত ড্রাইভার, সমস্ত দর্শকের কাছে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের কথাগুলো যদি আপনার একটু ভালো লাগে, আমাদের মনের ব্যথাগুলো যদি আপনারা বুঝতে পারেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা দেখতে পারলেন অল্পর জন্য আমরা প্রাণে বেঁচে গেছি। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, পেজটাতে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি একজন ড্রাইভার, এই ভিডিওটা যে ড্রাইভাররা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন ভাই। আর সতর্ক সহিতে গাড়ি চালাবেন, সময়তে জীবনের মূল্যটা অনেক। আজকে আমরা যাদের হাসি ফুটানোর জন্য গাড়ি চালাচ্ছি, আমাদের যদি কিছু হয়ে যায়, আমাদের পরিবারটার কি হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ করব, দেখে শুনে গাড়ি চালাবেন, সতর্ক নিয়ে গাড়ি চালাবেন, সময় একটু বেশি লাগলে লাগুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আমাদের ড্রাইভারদের জীবনীটা কীরকম। তারপরও ভাড়া চাইতে গেলে বলে এত টাকা ভাড়া। ভাই দেখেন, অল্পর জন্য বেঁচে গেলাম। তাই এটা হচ্ছে রংপুর থেকে বদরগঞ্জ রোডে মহাসড়কে কুয়াশার দিনে আজকে সকালবেলার এই দুর্ঘটনা, অল্পর জন্য বেঁচে গেছে, অল্পর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও।